আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল এগারোটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শাকিল আহমাদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
দর্শক, শিরোনামে যেমনটা শুনছিলেন, এবছর সাধারণ হজ প্যাকেজের খরচ সরকারিভাবে কমানো হয়েছে এক লাখ চার হাজার একশো আটাত্তর টাকা আর বেসরকারিভাবে বিরাশি হাজার আটশো আঠারো টাকা। এ তথ্য জানিয়েছেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। রাজধানীর ওসমানী মিলনায়তনে হজ যাত্রী প্রশিক্ষণ দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী জানান, দেশের মুসল্লিরা সহজে যেন নিবন্ধন ও যৌক্তিক খরচে হজ পালন করতে পারে সে বিষয়ে কাজ করছে সরকার। এসব প্রধানমন্ত্রীর ইচ্ছায় সম্ভব হয়েছে বলেও দাবি করেন তিনি। হজ প্রশিক্ষণের মাধ্যমে হজ যাত্রীদের সব ধরনের দায়িত্ব ও সুবিধা অসুবিধা সম্পর্কে পরিষ্কার ধারণা দেওয়া হয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
বিনা অপরাধে সতেরো দিন জেলে থাকার পর কারামুক্ত দায়রা জজ আদালতের এক মামলায় তার সাজা হয়েছে মর্মে তিন এপ্রিল গ্রেফতার দেখিয়ে নড়াইল আদালতে পাঠানো হয়। বৃহস্পতিবার সব নথি পর্যালোচনা করে ঢাকা মহানগর দায়রা জজ আদালত তাকে জামিন দেন। নড়াইলের আইনজীবী শেখ শামীম আহমেদ তাকে বিনামূল্যে আইনি সহায়তা দেন।
কনকায় দীর্ঘদিন পর্যন্ত খাবার থাকে গার্ডেন ফ্রেশ। ভালো থাকুন আপনিও, কনকা ফ্রিজ।
দর্শক, রাজধানীর হাতিরঝিল থেকে অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন শফিক ইসলাম। শফিক, অজ্ঞাত এই যুবকের পরিচয় বা সন্ধান সবকিছু মিলে জানাবেন, পাওয়া গেছে কিনা?
শাকিল, রাজধানীর হাতিরঝিলের পুলিশ প্লাজার পেছনে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের নিচে কিন্তু সকাল আটটার কিছুক্ষণ পরেই এখানে যারা স্থানীয়রা রয়েছেন তারা কিন্তু একটি মরদেহের সন্ধান পায় এবং সেই মরদেহটি কিন্তু এখন ভাসতে ভাসতে আসলে রাস্তার এক সাইডে চলে এসেছে এবং সেখানে কিন্তু প্রাথমিকভাবে হাতিরঝিল থানা পুলিশ তারা কিন্তু সেখানে এসে তারা সে লাশটি পর্যবেক্ষণ করে এবং দেখার চেষ্টা করে, কিন্তু আসলে কোনো পরিচয় কিন্তু পাওয়া যায়নি। এরপরে কিন্তু সিআইডির যে Bangladesh পুলিশের যে সিআইডি বিভাগ রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং তারা ঘটনাস্থলে এসে লাশটিকে আসলে পানি থেকে আসলে উপরে উঠিয়েছেন এবং তারা প্রত্যক্ষদর্শী এবং তাদের সাথে যারা রয়েছেন তাদের মাধ্যমে চেষ্টা করছেন আসলে পরিচয় শনাক্ত করার, কিন্তু এখনো পর্যন্ত পরিচয়ের ব্যাপারে কোনো তথ্য মেলেনি। এবং স্থানীয়রা যারা এখানে সকাল থেকে দেখেছেন লাশটি তারা কিন্তু বলছেন যে লাশটি আসলে দেখে যেটি মনে হচ্ছে যে অনেকক্ষণ যাবৎ আসলে পানিতে পড়ে রয়েছেন এবং তারা ধারণা করছেন যে আসলে বেশ কালকে কাল বিকেল অথবা চব্বিশ ঘন্টার বেশি সময় আসলে এই লাশটি এখানে পড়ে রয়েছেন বলে তারা ধারণা করছেন। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে গেল দুদিন আগেও কিন্তু হাতির ঝিলে একটি লাশ মরদেহ পাওয়া গিয়েছিল। সুতরাং এই হাতির ঝিল কেন্দ্রিক যে মরদেহ পাওয়ার মিছিল সেটি কিন্তু আসলে চলমান রয়েছে। তো এই ছিল আসলে হাতির ঝিল থেকে সর্বশেষ খবর।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
শাকিল।
দর্শক, হাতিরঝিল থেকে যুক্ত হয়েছিলেন শফিক ইসলাম। তীব্র গরমে হাঁসফাঁস জনজীবন। দর্শক, এই বিষয়ে আরও তথ্য জানাতে কারওয়ান বাজার থেকে যুক্ত হচ্ছেন সম্রাট হোসেন। সম্রাট, ঢাকায় আজকে তাপ তাপমাত্রা কত এবং তাপমাত্রা আর কত বৃদ্ধি পেতে পারে বলে জানতে পেরেছেন? সুখবর কোনো আছে কিনা?
শাকিল, আপনি যেটি বলছিলেন যে আসলে রাজধানী সহ সারা দেশে কিন্তু যেই বর্তমানে যেই তাপপ্রবাহ চলছে সেটি কিন্তু অসহনীয় পর্যায়ে চলে গেছে। বিশেষ করে রাজধানীতে আমরা এই কারওয়ান বাজারে আসার পর যে চিত্রটি দেখতে পেয়েছি যে এখন কিন্তু আসলে রাস্তাঘাট এই সময়টাতে আসলে অনেকটাই ফাঁকা দেখা যাচ্ছে। এর কারণ হিসেবে যেটা ধারণা করা হচ্ছে যে জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু নগরবাসী আসলেই বেরোচ্ছেন না, কারণ যেই তাপপ্রবাহ চলছে সেটি আসলে একেবারে বিশেষ করে যারা রাজধানীতে খেটে খাওয়া মানুষ, নিম্ন আয়ের মানুষজন, তারা কিন্তু বের হচ্ছেন। এছাড়া জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু মানুষজন ঘর থেকে তেমন একটা বেরোচ্ছেন না। স্বাস্থ্যবিদরা যেটি বলছেন যে এই গরমের মধ্যে বিশেষ করে যেই মানুষের যেই বিভিন্ন ধরনের রোগ, ডায়রিয়া থেকে শুরু করে সেটিও কিন্তু বেড়ে চলেছে। সেই প্রেক্ষিতেই কিন্তু স্বাস্থ্যবিদরা বলছেন যে পানি সহ যেই তরল জাতীয় যে খাবার, সেই খাবারগুলো খাওয়ার কথাও কিন্তু বলছেন। একই সাথে সচেতনতামূলক যেই বার্তা সেটিও কিন্তু তারা দিচ্ছেন। কিন্তু তারপরেও যে নগর জীবনের যেই ধারাবাহিকতা সেটি সেটি কিন্তু চলমান রয়েছে। অর্থাৎ এই খেটে খাওয়া মানুষ, যারা কর্মজীবী মানুষ, তারা কিন্তু আসলে কাজের প্রয়োজনে বাইরে বের হচ্ছেন। একই সাথে আরেকটি বিষয় যদি আপনাকে জানিয়ে রাখি যে আবহাওয়া অফিস থেকে যে বিষয়টি বলা হচ্ছে যে এ মাস অর্থাৎ এই সপ্তাহ এমনকি এই মাস জুড়েই কিন্তু এরকম তাপপ্রবাহ চলবে, সেটি ধীরে ধীরে বাড়তেও পারে। অর্থাৎ এই গ্রীষ্মকাল শুরুর পর থেকেই আমরা কিন্তু দেখছি যে রাজধানী সহ সারা দেশ জুড়েই কিন্তু এই তীব্র তাপপ্রবাহ যেটি আমরা সেটি দেখছিলাম। একই সাথে যে মানুষের এক ধরনের যে দুর্ভোগ সেটিও কিন্তু আমরা দেখছিলাম। তো এই ছিল আসলে কারওয়ান বাজার থেকে সর্বশেষ। শাকিল।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, তাপপ্রবাহের খবর জানাতে কারওয়ান বাজার থেকে যুক্ত হয়েছিলেন সম্রাট হোসেন। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন।
প্রতিদিনের মতোই আড়মোড়া ভাঙা এক গায়ের সকাল। চারপাশ জুড়ে রোজকার সেই একই তোড়জোড়। নতুন দিনের নতুন আলোয় আর কতটুকুই বা বদলে যাবে খুব চেনা সে দিনলিপি।
গেল বছর চলে গেলেও তাই ফের মনে পড়ে যায় আরেক গেল বছরের কথা। স্বপ্নের সমীকরণটা যে কোনো বছরেই ঠিকঠাক মেলে না, ভাগ্যটা খাবি খায় বারবার। তাই তো ফের নতুন করে স্বপ্ন দেখা যৌক্তিক হলেও নিম্ন কিংবা মধ্যবিত্তে তা অমূলকই রয়ে যায়।
প্রত্যেকটা বছরে একটা করে স্বপ্ন থাকে, কিন্তু বছর শেষে দেখা যায় সে স্বপ্নের কোনোই মূল্য নেই। মানে ভাবি একটা, হয় আরেকটা।
তবু গেল তিনশো পঁয়ষট্টিটি দিন অনেকের কাছেই ছিল চাহিদার যোগানের গরমিলে, আয় ব্যয়ের আকাশ পাতাল তফাতে। গায়ে গতরে খাটুনির যে ঘাম, ঠিকঠাক তার দাম না মেলার আক্ষেপে, দিনযাপনের দীর্ঘশ্বাসে।
বাড়ছে সব জিনিসের দামই, কিন্তু আমাদের তো কাজের একটা বেতন, এই বেতনের দাম তো বাড়ে নাই।
ভালো খাবার খেয়ে চাই, কিনবার পারি না, চা থেকে দেয়া লাগে। বড় বড় লোকেরা কিনে নিয়ে বাড়ি নিয়ে যায়, আমরা খালি টুল টুলের চা থেকে দেখি। দেয়া ছাড়া তো বুদ্ধি নেই, পকেটে টেয়া নাই, কিনব কি দিয়া।
পেঁয়াজ রসুন যাই কিনবার যাই, ময় মশলা যাই কিনবার যাই, তেল সাবান যা কিনবার যাই, আমার এক পোষে না, খরচ আমরা কুলাইতে পারি না।
দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতে জীবনের চড়া মূল্য দিতে হলেও তবু বেঁচে থাকে এইসব প্রাণ এক বছর থেকে অন্য বছরে, যেখানে শুধু বয়সটাই বাড়ে, বেঁচে থাকার মানটা থেকেই যায় দর কষাকষিতে। জীবনের ডামাডোলে নির্বাচনী ডামাডোলটা তাই পিছিয়ে থাকে এসব সাধারণ জনারণ্যে।
মনে করেন আমাদের হলো ব্যাঙের মতন, আমাকে কোনো ঠান্ডা জ্বর নাই। এখন আর এক সরকার হলেও আমাকে কোনো অসুবিধা নাই, আর এই সরকার হলে আমাকে কোনো অসুবিধা নাই। একভাবে আমাকে খাটতে হইব, আমরা খাটনি খাটতেছি, আমরা এই রাজনীতির মধ্যে কোনো ঝামেলাই নাই।
রাজনীতি আর পেটনীতির মধ্যে যদিও তাদের কাছে বেঁচে থাকাটাই আগে, তবু দেশ নিয়ে তারা ভাবে। সোদামাটির ঘ্রাণে আগুন পোড়ার গন্ধ তারা চায় না, চায় না বৈষম্যের জাতাকল, চাই স্থিরতা। তবেই তো সুস্থির হবে মানুষ।
দেশে এই যে রাজনীতি, ধরেন এই যে আগুন যারা এটা এটা কিছু সব কিছু নিয়ে ধরেন দেশ ধ্বংস হইতাছে, আর দেশ পরিবেশ নষ্ট হইতাছে। আমরা চাই যাতে সরকার একত্রভাবে হইয়া দেশটা ভালোভাবে চালাক এবং দেশটা আরো উন্নত হোক।
যে দশ দেশের কথা ভাবে, দেশেরও তো সেই দশের কথা ভাবার কথা। সম্পর্কের যে জোড়াসাঁকোতেই হাসবে রূপসী এই Bangladesh. Nil Mahbub, channel twenty four, Dhaka. প্রতিদিনের মতোই আড়মোড়া ভাঙা এক গায়ের সকাল। চারপাশ জুড়ে রোজকার সেই একই তোড়জোড়। নতুন দিনের নতুন আলোয় আর কতটুকুই বা বদলে যাবে খুব চেনা সে দিনলিপি।
গেল বছর চলে গেলেও তাই ফের মনে পড়ে যায় আরেক গেল বছরের কথা। স্বপ্নের সমীকরণটা যে কোনো বছরেই ঠিকঠাক মেলে না, ভাগ্যটা খাবি খায় বারবার। তাই তো ফের নতুন করে স্বপ্ন দেখা যৌক্তিক হলেও নিম্ন কিংবা মধ্যবিত্তে তা অমূলকই রয়ে যায়।
প্রত্যেকটা বছরে একটা করে স্বপ্ন থাকে, কিন্তু বছর শেষে দেখা যায় সে স্বপ্নের কোনোই মূল্য নেই। মানে ভাবি একটা, হয় আরেকটা।
তবু গেল তিনশো পঁয়ষট্টিটি দিন অনেকের কাছেই ছিল চাহিদার যোগানের গরমিলে, আয় ব্যয়ের আকাশ পাতাল তফাতে। গায়ে গতরে খাটুনির যে ঘাম, ঠিকঠাক তার দাম না মেলার আক্ষেপে, দিনযাপনের দীর্ঘশ্বাসে।
বাড়ছে সব জিনিসের দামই, কিন্তু আমাদের তো কাজের একটা বেতন, এই বেতনের দাম তো বাড়ে নাই।
ভালো খাবার খেয়ে চাই, কিনবার পারি না, চা থেকে দেয়া লাগে। বড় বড় লোকেরা কিনে নিয়ে বাড়ি নিয়ে যায়, আমরা খালি টুল টুলের চা থেকে দেখি। দেয়া ছাড়া তো বুদ্ধি নেই, পকেটে টেয়া নাই, কিনবো কি দিয়ে।
পেঁয়াজ রসুন যাই কিনবার যাই, ময় মশলা যাই কিনবার যাই, তেল সাবান যা কিনবার যাই, আমার এক পোষে না, খরচ আমরা কুলোতে পারি না।
দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতে জীবনের চড়া মূল্য দিতে হলেও তবু বেঁচে থাকে এইসব প্রাণ এক বছর থেকে অন্য বছরে, যেখানে শুধু বয়সটাই বাড়ে, বেঁচে থাকার মানটা থেকেই যায় দর কষাকষিতে। জীবনের ডামাডোলে নির্বাচনী ডামাডোলটা তাই পিছিয়েই থাকে এসব সাধারণ জনারণ্যে।
মনে করেন আমাদের হলো ব্যাঙের মতন, আমাকে কোনো ঠান্ডা জ্বর নাই। এখন আর এক সরকার এলেও আমাকে কোনো অসুবিধা নাই, আর এই সরকার এলে আমাকে কোনো অসুবিধা নাই। একভাবে আমাকে খাটতে হইব, আমরা খাটনি খাটতেছি, আমরা এই রাজনীতির মধ্যে কোনো ঝামেলাই নাই।
রাজনীতি আর পেটনীতির।
বিরতির পর আবারও আমন্ত্রণ সকাল এগারোটার খবরে। দর্শক, জাতীয় পতাকার নকশাকার শিব নারায়ণ দাসের মরদেহে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানাতে নেওয়া হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখান থেকে আরও খবর জানাতে যোগ দিচ্ছেন সরওয়ার সুমন। সুমন, সর্বস্তরের শ্রদ্ধা জানানো কি শুরু হয়েছে কিনা?
অধ্যাপক মাহফুজা খানমের নেতৃত্বে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র তাদের শ্রদ্ধা নিবেদন করলেন।
হ্যাঁ শাকিল, এখন থেকে মিনিট তিরিশ আগে কেন্দ্রীয় শহীদ মিনারে বীর মুক্তিযোদ্ধা এবং জাতীয় পতাকার অন্যতম নকশাকার শিব নারায়ণ দাসের মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে আনা হয়েছে এবং বিভিন্ন আছে তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে আর আধা ঘন্টা এখানটায় রাখা হবে শিব নারায়ণ দাসের মরদেহ।
এবারে করলেন। এবারে মণিপুরি পাড়া, এখানে আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার প্রথম পতাকার যে নকশাকার শিবনারায়ণ দাস, তিনি যে পাড়ায় থাকতেন ঢাকার মণিপুরি পাড়া, সেখানকার মানুষের ভালোবাসায় তিনি সিক্ত হচ্ছেন।
এরপর নিয়ে যাওয়া হবে কুমিল্লায়, অর্থাৎ তার যে গ্রামের বাড়ি, সেখানে কিছু আনুষ্ঠানিকতা শেষে আবার ঢাকায় ফিরে আনা হবে শিবনারায়ণ দাসের মরদেহ। এবং আমরা শিবনারায়ণ দাস আগেই ঠিক করে রেখেছিলেন, উনি তার পরিবারকে বলে গেছেন যে তার মরদেহ আসলে Bangladesh বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়কে দান করে গেছেন এবং কুমিল্লা থেকে আনার পরে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার মরদেহ দান করা হবে।
এবারে মণিপুরি পাড়া তরুণ সংঘের বন্ধুরা এসেছেন, তাদের প্রতিবেশীর প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করার জন্য। কেন্দ্রীয় খেলাঘর কেন্দ্রীয় খেলাঘরের পক্ষে চেয়ারপারসন মাহফুজা খানম, প্রেসিডিয়াম সদস্য
তো আসলে এখন থেকে আধা ঘন্টা আগে শিবনারায়ণ দাসের মরদেহ শহীদ মিনারে আনার পর এখন চলছে সর্বস্তরের শ্রদ্ধা জানানো।
স্যামসন বিশ্বাস, সাধারণ সম্পাদক রেজাউল কবির,
আর হয়তো কিছুক্ষণের মধ্যে এই শ্রদ্ধা জ্ঞাপন যে প্রক্রিয়া সেটি শেষ হবে, তারপর কুমিল্লায় নেওয়া হবে।
সম্পাদক শিহাব ইকবাল, শাহিন আক্তার সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের শ্রদ্ধা নিবেদন করছেন।
তো এই ছিল আসলে কেন্দ্রীয় শহীদ মিনারে শিবনারায়ণ দাসের মরদেহের প্রতি শ্রদ্ধা জানানোর যে সবশেষ খবর। শাকিল।
সুমন, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হয়েছিলেন সরওয়ার সুমন। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামায় অনিরাপদ হয়ে উঠেছে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ নৌরুট হরমুজ প্রণালী। ইরান ইসরায়েল যুদ্ধ যদি শেষ পর্যন্ত লেগেই যায় কিংবা দীর্ঘস্থায়ী হয়, তাতে ব্যাপক ক্ষতির মুখে পড়বে বাংলাদেশও। লোহিত সাগর সংকটে আমদানি রপ্তানি বাণিজ্যে বাড়তি পথ ও অর্থ ব্যয়ের যে ঘানি টানতে হচ্ছে হরমুজ সংকটে, তা আরও তীব্র হবে। ফখরুল ইসলামের report।
Bahrain, Iraq, Kuwait, Qatar, Saudi Arab, U A E O Iran বিশ্বের ত্রিশ শতাংশের বেশি জ্বালানি তেল উৎপাদন করে। এই তেলসহ পৃথিবীর মোট তেল বাণিজ্যের চল্লিশ শতাংশ হয়ে থাকে হরমুজ প্রণালী দিয়ে। পূবে ওমান উপসাগর ও আরব সাগরের সাথে পশ্চিমে পারস্য সাগরের সংযোগ স্থাপন করেছে প্রায় চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ এই সরু জলপথ বা প্রণালী। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনকে ঘিরে হুতি বিদ্রোহীদের আক্রমণে প্রথমে অনিরাপদ হয়ে ওঠে লোহিত সাগর। একই ইস্যুতে এবার ইরানের হামলাকে ঘিরে অনিশ্চিত হয়ে উঠেছে হরমুজ প্রণালী। তেল ছাড়াও বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের গুরুত্বপূর্ণ একটি রুট হরমুজ প্রণালী। বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে পাথর, কয়লা সহ নানা পণ্য যেমন এদেশে আসে, তেমনি প্রধান রপ্তানি খাত তৈরি পোশাক যায় এ পথ দিয়ে। সংশ্লিষ্টরা বলছেন, ইরান ইসরায়েল যুদ্ধ চরমে পৌঁছলে বা স্থায়ী হলে ভয়াবহ ক্ষতির মুখে পড়তে পারে Bangladesh.
যুদ্ধকালীন সময়ে আপনার অ্যাভেলেবেল জাহাজ পাওয়া, পণ্য পরিবহন করার জন্য জাহাজ পাওয়া, ভাড়া পাওয়া, সেটিও কিন্তু কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ অনেক জাহাজ মালিক যারা আছেন তারা হয়তো রিস্ক নিতে চাবেন না এই সময় তারা জাহাজ চলাচল করবে কি না, কারণ কোনো কারণে একটি যদি গোলার আঘাতে কিংবা কোনো কারণে জাহাজ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেও তো একটা বিশাল ক্ষতির সম্মুখীন হবে।
মিডল ইস্টের মধ্যে যুদ্ধ লাগা মানে তেলের উপর বড় ধরনের একটা প্রভাব পড়া। ফুয়েল কস্ট যখন বেড়ে যায় তখন কিন্তু ফুয়েলের সাথে অল বিজনেসের সাথে একটা ট্রানজেকশন থাকে, কারণ আমাদের তখন ক্যারিং চার্জ বেড়ে যাবে, এরপর আমাদের র মেটেরিয়ালসের দাম বেড়ে যাবে। মিডল ইস্ট মার্কেটটা আমাদের জন্য নতুন একটা মার্কেট সৃষ্টি হচ্ছে। এই মার্কেটটা যদি আমরা ধরে রাখতে চাই তাহলে আমরা কোনোভাবেই যুদ্ধটা কামনা করি না।
মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে উদ্বেগ আছে দেশের প্রধান সমুদ্র বন্দরেও, কেননা জাহাজ বা পণ্যে ঘাটতির নেতিবাচক ধাক্কা লাগবে এ বন্দরেও।
এ পর্যন্ত জাহাজের কোনো রকম কোনো সংকট নেই, যথারীতি জাহাজ আসছে আমরা এবং বার্দিংও দিচ্ছি দিনে দিনে। যদি এরকম আন্তর্জাতিক রুটের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় তাহলে হয়তো জাহাজ আসা কিছুটা বিলম্বিত হতে পারে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর মধ্যপ্রাচ্য সংকটে আরও আগেই ভাটা পড়েছে বাংলাদেশের বহির্বাণিজ্যে। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
সময় হলো আরেকটি বিরতির।